তো আমি আপনাদের একটু রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
আমি এই 10-12 বছর হচ্ছে।
আপনি কোথা থেকে এসেছেন?
Bangladesh এর থেকে।
কিভাবে এসেছিলেন এখানে?
আমাদের ওদিন নদী এলাকা, ওই বন্যায় বুড়ি গেছে, তাই আমরা এখানে চলে আসি।
কাঁটাতার কি পার করে না নদী পার করে?
নদী পার করে আসি।
তো কোনো নথি বা কিছু ছিল না যখন এদেশে এলেন?
না।
এখন আপনাদের কাছে কোনো ভারতের নথি আছে, আধার কার্ড?
আমার একটা আধার কার্ড আছে, এখানে ছেলেটা স্কুলে ভর্তি করে দিলাম, তো ভর্তি হচ্ছিল না বলে ওইখান থেকে করিয়ে দিয়েছে।
আচ্ছা,
আর কিছু ভোটার আইডি টাইডি কিছু নেই।
তো আপনারা এত বছর আছেন, আধার কার্ড তো ভারতীয় নাগরিকদের জন্য, আপনারা তো Bangladesh এর নাগরিক। তো এখানে যখন এসছেন তো আপনারা আধার কার্ড পেয়ে গেলেন কি করে?
আমরা স্কুলে ওই ছেলেটা ভর্তি করেছি, ওরাই থেকে করিয়ে দিলাম, ওই ছেলেটা ভর্তি করতে দিলাম না।
আচ্ছা, আপনারা এরকম কজন আছেন এই এলাকাতে?
কি জানি হয়তো আমি তো জানি না। আমরা ইরির খোলে থাকি, ইরির খোলে আমাদের 18 জন লোক নেই। হ্যাঁ।
আপনাদের কোন জেলায় Bangladesh এ বাড়ি ছিল?
ওই সাতক্ষীরা জেলা।
কোথায়? সাতক্ষীরা?
হ্যাঁ।
এখন মানে কি পরিস্থিতিতে এখানে এসেছিলেন আপনারা?
আমাদের ওখানে নদী এলাকা তো, আইলা সব ভাটিয়ে ভাসি গেছে, ঘর দর ভাঙি চুরি নদীর দিবার হয়েছে, তাই আমরা চলে আসি।
তো এখন তো এসআইআর হচ্ছে, দেখা হচ্ছে কারা ভারতীয় নাগরিক, কারা হচ্ছে Bangladesh এর নাগরিক। তো কি কোনো ভয় আছে বা আপনাদের কি ফিরে যেতে হবে?
আমাদের ফিরে গিয়েও আমাদের ওখানে জায়গা নেই, তাও যেতে হবে, আর কী করবো। তা এখানে আমরা ওই খাটি খাই, তো পথ খরচ টাকা টাকা জোগাড় করতে পারিনি, করলে বা চলে যাই।
আপনার বাড়িতে পুরুষ মানুষরা কোথায়?
আমার ছেলে আজ খালি একটা, তা ওই কাজে চলে গেছে।
আচ্ছা, ওরা সবাই এখানে কাজ করে?
হ্যাঁ।
তো আমি প্রথমেই যে কথাটি বলবো, তো সত্যি বলতে ফার্স্ট টাইম আমি দেখলাম যে কোনো বাংলাদেশি সে তাও রিপোর্টারদের সামনে এতটা নর্মাল, মানে ভালোভাবে কি সব প্রশ্নের উত্তরগুলো দিয়েছে, রিপোর্টারদের যথেষ্ট ভালোভাবে কথা বলেছে। তো এটা দেখে আমার সত্যি খুব ভালো লাগলো। তো এখন আমার যে প্রশ্নগুলো আমি করতে চাই, তো এখানে এই মহিলা বলছেন, এই বাংলাদেশি মহিলা বলছেন যে উনি প্রায় 10 থেকে 12 বছর আগে আমাদের ভারতে এসেছেন। এবং কেন এসেছেন? Bangladesh এ বন্যা, ওনার বাড়ি হচ্ছে Bangladesh এর সাতক্ষীরা জেলায়। উনি একটু অন্যভাবে বলেছেন, মানে ওনার ভাষাটা একটু অন্যরকম, তো একটু অন্যরকম শোনা গেছে। তো Bangladesh এর সাতক্ষীরা জেলায় ওনার হচ্ছে বাড়ি। তো আজ থেকে 10 থেকে 12 বছর আগে উনি ভারতে এসেছেন এবং আসার কারণ হচ্ছে ওখানে ওনার বাড়ি হচ্ছে নদী এলাকায়, মানে বাড়ির পাশে একদম নদী। তো বন্যা হওয়ার কারণে নদী করে জল উঠে গেছে। তো ওই জন্য ওনাদের যে এলাকাটা ওইটা ডুবে যাওয়ার কারণে ওনারা আমাদের ভারতে চলে এসেছেন এবং নদী পথেই কিন্তু এসেছেন। তো এখন আমি যে কথাটা বলতে চাই যে আপনারা বন্যার কারণে মানলাম আমাদের ভারতে এসেছেন, কিন্তু আমাদের ভারতেই কেন আসতে হবে? দেখুন, এটা যেহেতু একটা অন্য দেশ, তো আপনারা তো আর ইচ্ছা করলে যে আপনাদের দেশে বন্যার জন্য সমস্যা হয়েছে তো আপনারা চলে আসলেন, তা তো হতে পারে না। হ্যাঁ, আপনাদের দেশে কোনো সমস্যা হলে যদি আপনারা আমাদেরকে রিকোয়েস্ট করেন বা আমাদের যদি সামর্থ্য থাকে, আমরা আপনাদেরকে সাহায্য করতে পারি। এবার সেটা একটু আর্থিক দিক দিয়ে, খাবারের দিক দিয়ে, কিছু পোশাকের দিক দিয়ে, এইভাবে এইভাবে যেগুলো আর কি, যেগুলো সবাইকে করা হয়। তো তবে তার জন্য আপনাদেরকে আমাদের দেশে থাকতে দিতে হবে এমনটা তো নয়, কারণ আমাদের দেশে নিশ্চয় ধর্মশালা নয়। তারপরে যেটা হচ্ছে, যেটা আর কি বললেন যে আপনি 10-12 বছর হয়ে গেছে এখানে আছেন, তো আপনার ছেলে এখানে স্কুলে পড়াশোনা করছেন, তো সেখান থেকে আপনার কোনো রকম ডকুমেন্ট বা কাগজপত্র কোনো কিছু নেই, তো শুধুমাত্র আধার কার্ড আছে, ভোটার কার্ড কোনো কিছুই নেই। তো আধার কার্ডে যেটা, সেটা হচ্ছে স্কুলের মাধ্যমে করে দিয়েছে। হ্যাঁ, এটা তো স্কুলের মাধ্যমে, এটা আমি যে স্কুলে ভর্তি হলে বাচ্চাদেরকে আধার কার্ড ওখান থেকে স্কুল থেকে করে দেয়, তো মানলাম ঠিক আছে, সেখান থেকে আধার কার্ড আপনি করে নিয়েছেন। তবে আমার মনে হয় যে একটুখানি স্কুল থেকে যাচাই টাচাই করে টোরে নিয়ে তারপরে আধার কার্ডটা করে দিলে ভালো হতো, কারণ প্রত্যেকটা রাজ্যেই সেম স্কুল থেকে আধার কার্ড করে দেয়, এটা আমি জানি। বাট আমার মনে হয় একটু যাচাই করে নিয়ে আধার কার্ডটা করে দিলে একটু ভালো হতো। এবার যেটা বলবো যে 10-12 বছর এখানে বেকার খেটে, মানে এখানে কাজ করে এই যে আপনারা এখন চলে যাচ্ছেন, যেহেতু এখানে আপনার তেমন কোনো কিছু করতে পারেননি আপনাদের দেখেই মনে হচ্ছে, তো শুধু শুধু বন্যার কারণে আমার মনে হয় যে Bangladesh এ মানে ভারতে না এসে Bangladesh এ থেকে যদি কাজ করতেন, থাকতেন, তাহলে আশা করি ওখানে আপনারা স্থায়ীভাবে থাকতে পারতেন। কারণ ভারত তো আর ধর্মশালা নয় যেখানে সবাই আসলে তাদেরকে থাকতে দিতে হবে। কারণ আপনাদেরকে থাকতে দিলে আপনাদের যেগুলো দেয়া হবে, কারণ আমরাও তো সাধারণ মানুষ, তো আমাদের ভাগের থেকেই তো আপনাদেরকে দেয়া হবে। তো সেখানে মনে করুন আমাদের ভাগে কম পড়ে যাচ্ছে, অর্থাৎ আমরা যে খুব বেশি কিছু পাচ্ছি তা কিন্তু নয়, বা যেটুকুই পাচ্ছি সেখান থেকেও আপনাদেরকে শেয়ার দিতে হচ্ছে। তো এটা তো সম্ভব নয়, তাহলে তো মানে কোনো কিছুই হচ্ছে না। তো আমার মনে হয় যে আপনাদের Bangladesh এই ফিরে যাওয়া ভালো, যেটা আপনি বললেন যে ফিরে যাবেন কিছু টাকা হাতে নিয়ে তারপরে ফিরে যাবেন, ফিরে যান, এটাই আশা করি ভালো হবে। এবং যারা তবে ফিরে যাচ্ছেন যান, তবে দয়া করে আর আসবেন না, মানে দুঃখ হোক কষ্ট হোক ওখানেই থাকবেন, আর আসবেন না।